হ্যালো, আসসালামু আলাইকুম। কিরম আছো সকলে? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে সকাল সকাল সোয়ালের বাফরে নিয়ে চলে আইছি বাজারে, হ্যাঁ, একটু গরুর গোস্ত কিনতি। আজকে আর বাসায় কিছু আপনজন, কিছু কাছের মানুষজন আসবে, খাওয়া দাওয়া করব আমরা সবাই মিলে, একটু আনন্দ করব। আজকে হচ্ছে একটা বিশেষ দিন, আমার ছেলের ছয় মাস পূর্ণ হয়ে সাত মাসে পা দেবে আজকে। হ্যাঁ, তো ওর প্রথমে আজকে মুখে আর কি খাবার দেব, দুধ ছাড়া আজকে প্রথম আর কি ওর মুখে আগে কখনো কিছু দিইনি, আজকেই প্রথম খাবার দেবো সেই জন্যে। এই যে এইদিকে আমি একটু ডেজার্টের বানাই নিচ্ছি, পুডিং আর কি, আর ওই গরুর মাংসর একটা কোরমা করব, আর অন্য হালকা একটু একটা মুরগির একটা আইটেম করব। বেশি ঝামেলা বাসায় করব না, বাইরেতে খাবার অর্ডার করে দিছি, বাচ্চা নিয়ে আসলে এত ঝামেলা করা যায় না। তো এই জায়গায় যে গোশতটারে ভালো রে মাহায় মুহায় চুলোর পরে দিয়ে দিছি, আর এই পেঁয়াজ লাল লাল ওরে বাইজে নিছি, কি যেন কয় রে তোমরা বেরেস্তা না কি কও, ওই তাই আর কি। আর এই যে কুরমার মশলা, মশলাটারে ভালো রে একসাথে পানি দিয়ে মিশে তারপরে এই যে গোস্তর মধ্যে দিয়ে দিছি, দিয়ে এটারে সুন্দর করে ডাহে দিয়ে আমি ওইদিকে যাচ্ছি নিজের কাজে। এই বেরেস্তাটারে একটু সুন্দর করে ওই কি কয় যেন এটারে কিরাস ফিরাস কি দেখি আর কি, সুরমুর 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 করে নিলাম। হ্যাঁ, তারপরে এইটারে গোস্তটারে একটু নাড়াই দিচ্ছি, পুডিংটা একটু দেখে নিচ্ছি, মানে সাইরা ফাঁস হাত দিয়ে করতেছি, ওদিকে যাই একটু সোয়াল দেখতেছি, আবার একটু গড়টার গুছাচ্ছি। বোঝো না লোকজন আসলেই তো কত কাজ। তাই এই বেরেস্তাটা দিয়ে দিলাম, আমার কাছে তো সাদা সাদা জন্মের খারাপ দেখা দিল। তারপরে বেরেস্তাটা দিয়ে দেওয়ার পরে মোটামুটি খারাপ হয়নি গোস্তের রঙটা। এই যে সবাই মিলে চলে এসেছে, আমার সোয়ালের মুহি এই যে বিসমিল্লা কয়ে মা এই প্রথম দিচ্ছে। আসলে আমার যখন আর কি আরিয়ান পেটে ছিল, মা আমার অনেক খেয়াল রাখছে, মা সব সময় আমার ফোন দিয়ে খোঁজ নিচ্ছে। আমার আম্মু তো আমার বাসায় ছিল না, আমার আম্মু তখন গ্রামে ছিল, তো মা সবসময় খেয়াল করছে। আর আমার আরিয়ানের জন্মের পর থেকে আমার যে এত আমার আরিয়ানের খেয়াল করে, আমার আরিয়ান যে এত ভালোবাসে, আর আমার আরিয়ানও মারে দেখলে সে যে কি হাসি, সে কি আনন্দ, তার মনে হয় কি মার সাথে তার একটা আলাদা ভাব আছে। সেই ছোট থেকে যখন ও আমারেও চেনে না, তখন থেকে ওর মার সাথে একটা আলাদা ভাব আছে। আর এই যে আরিয়ানের ভাইয়া ওরে খাওয়াই দিচ্ছে, তারপরে এই একটা দাদু খাওয়াই দিচ্ছে, সবাই একটু একটু করে জাস্ট খাওয়ানো বলতে একটু মুখে ছোঁয়াই দিচ্ছে আর কি খাবার। এই যে ওর আঙ্কেলরা সবাই যে যে যতটুকু পারতেছে সেভাবে তাদের মতো করে একটু খাওয়াই দেওয়ার চেষ্টা করতেছে। আর ও দেখলাম যে প্রথমবার হিসেবে মোটামুটি আর কি বেশি ঝামেলা করলো না, একটু একটু করে সবাই খাওয়াই দিচ্ছে।
মুখে ছোঁয়ায় ছোঁয়ায় দিচ্ছে। আর এদিকে আমি খাওয়ানোর ওইদিকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছি, সবাই মিলে খাবে রাত্রের খাবার। হ্যাঁ, এই যে আমার আম্মু, যার অধিকার সব থেকে বেশি, যে সব সময় ওর সাথে থাকে, ওরে বেশি সময় দেয় সব থেকে বেশি। এই যে সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। তারপরে এই যে এই এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গুরুজনদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তারা রেস্ট নিচ্ছে একটু বসে। আর আমি হচ্ছে বাইরে ওইদিকে হ্যাঁ এই যে বাকি যারা ছিল তাকে খাওয়ানোর ব্যবস্থা করতেছি, তাকে খাওয়া দাবার আগই পাছই দিচ্ছি, সার্ভ করে দিচ্ছি। আমার বেশি কষ্ট হয়নি যদিও ওই যে বাইরেতে খাবার অর্ডার করার জন্যে। আরিয়ানের দুইজন বড় ভাইয়াও আইছিল, তারা আবার একটু এই যে এদিক ছবি টবি তুলতিল, হ্যাঁ, আর আমি ওদিক কাজ করতিলাম। তো আমার ছেলের জন্য সবাই দোয়া করবা, ও যেন জীবনে বড় হতে পারে, সুস্থ থাকে, হ্যাঁ, আর ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। আল্লাহ হাফেজ।